ফেসিবাদী আমলারা সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত করছেন বলে দাবি করেছেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুঁইয়া। ওই ফেসিবাদীরা সরকারকে কুপরামর্শ দিয়ে দেশকে ভিন্ন দিকে নিয়ে যেতে চায় বলেও অভিযোগ করেন তিনি। শনিবার ৭ ডিসেম্বর দুপুরে ব্রাহ্মণবাড়িয়া পৌর এলাকার জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাখন পৌর মুক্ত মঞ্চে সদর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ অভিযোগ করেন। অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুঁইয়া বলেন, বিগত ১৬ বছরে দেশের মানুষ ভোট দিতে পারেননি, তবে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আর এই স্বাধীনতার সুফল বয়ে আনতে দ্রুত জাতীয় নির্বাচন প্রয়োজন। কিন্তু আওয়ামী ফেসিবাদী আমলারা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে থেকে নানা ষড়যন্ত্রে ব্যস্ত। তারা অন্তর্বর্তী সরকারকে কুপরামর্শ দিয়ে সংস্কারের নামে নির্বাচন বিলম্ব করে দেশকে অন্যদিকে নিয়ে যেতে চায়, কিন্তু বিএনপি এই ষড়যন্ত্র হতে দেবে না।
মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে বলবেন যে আমাদের নেতা তারেক রহমান দেশকে সংস্কারের জন্য এই কাজগুলি করেছেন। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের মধ্যে বিএনপি আর দেশ চালায় না। আমার নেতা বলেছেন, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে 31 দফার মধ্যে কিন্তু উল্লেখ করা হয়েছে যে সেই 31 দফায় বলা আছে পরিষ্কারভাবে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। যদি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হয় তাহলে তার ভিতরে একটা ফ্যাসিস্ট সরকারের যে আপনার ক্রাইটেরিয়া সেগুলি তার মধ্যে সৃষ্টি হয়। সেজন্য আমার নেতা এই আইনটি, এই সংস্কারের কথা এখানে বলেছেন। আমাদের মধ্যে আরো নতুন নতুন কিছু দেখতে পাবেন। বিএনপি যখন ক্ষমতায় আসবে, দেশ একটি স্বাভাবিক পর্যায়ে থাকবে, দেশের মানুষ শান্তিতে বসবাস করবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন এবং সবার আগে সকল আপডেট পেতে ভিজিট করুন www.kazitvnews24.com।